মুহূর্তে দেশের এত অরাজকতা, এত সন্ত্রাসবাদ, এত ধর্ষণের মধ্যে রেপ থ্রেট খাওয়াটা আসলে খুবই সাধারণ মানুষ হিসাবে আমার কাছে খুবই ভয়ানক একটা ব্যাপার। আমি প্রচুর নিরাপত্তাহীনতায় ভুগতেছি বলেই আমি থানার দ্বারস্থ। আমাকে যিনি প্রকাশ্যে ধর্ষণের হুমকি দেয় তার নাম হচ্ছে খালেদ মাহমুদ হৃদয় খান। উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, উনি কন্টেন্ট বানায়। ওনাকে হয়তো চিনবেনও, কারণ সম্প্রতি ওনাকে সাভার থানা থেকে অ্যারেস্ট করা হয়েছিল মেয়েদেরকে উত্ত্যক্ত করা এবং সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি করার কারণে। আমি আজকে ওনার নামে একটা এফআইআর দায়ের করি আমাকে প্রকাশ্যে ধর্ষণের হুমকি এবং মানহানির জন্য। দেখুন, আমি তাকে চিনি না, আমি তার কন্টেন্ট সম্পর্কে অবগত ছিলাম না, তার সঙ্গে আমার পূর্ব কোনো শত্রুতা নেই। তবে আমার মনে হয় যে সমাজে এই যে সামাজিক অবক্ষয়ের কারণ, এই অবক্ষয় করতে যারা উস্কে দিচ্ছে, সমাজে ধর্ষণ, ইভটিজিংয়ের মতো এরকম বাজে কাজ যেগুলো সমাজে অবক্ষয় সৃষ্টি করে, এইসব কাজের জন্য যারা উস্কে দিচ্ছে, আমার মনে হয় তাদের প্রত্যেককেই আইনের আওতায় আনা উচিত। আমি আজকে শেরেবাংলা থানায় আসলাম। এখানে পুলিশ থেকে শুরু করে আমি সকলকে প্রচুর তৎপর পেয়েছি। তারা খুবই তৎপর, তারা খুবই আন্তরিকভাবে কেসটাকে ডিল করার ট্রাই করেছেন। তো দেশের যে অবস্থা, বা আমার মনে হয় আমাদের প্রত্যেকের জায়গা থেকে এরকম সামাজিক অবক্ষয়, ধর্মীয় অবক্ষয় করতেছে যেই মানুষগুলা, এই ধর্মীয় অবক্ষয়ের কারণ বা সামাজিক অবক্ষয়ের কারণ যেই মানুষগুলা, আমার মনে হয় আমাদের প্রত্যেকের ব্যক্তিগতভাবে বাংলাদেশ পুলিশ এবং সরকারকে হেল্প করা উচিত এইসব মানুষকে আইডেন্টিফাই করে। দেখুন, আমার প্রত্যাশা একটাই, সেটা হচ্ছে এটা সর্বোচ্চ শাস্তি। হ্যাঁ, কারণ এই আপনি জানেন কি জানি না, সমাজে রেপিস্টগুলো ক্রিয়েট হয় এরকম পোটেনশিয়াল রেপিস্ট হিসাবেই। তার যদি প্রত্যেকটা কন্টেন্ট আপনি দেখেন, আপনি দেখবেন যে সে মেয়েদেরকে কীভাবে হেয় করে, কীভাবে হ্যারাস করে, কীভাবে স্কুল কলেজে বাচ্চাদেরকে হয়রানি করে সে কন্টেন্ট ক্রিয়েট করতেছে। সে প্রকাশ্যে বলতেছে যে সে মেয়েদেরকে রেপ করতে চায়, সে প্রকাশ্যে বলতেছে সে মেয়েদেরকে ধর্ষণ করবে এবং যে বা যারা ধর্ষণ করবে সে তাকে পুরস্কৃত করবে, সে আমাকে ধর্ষণ করবে। তার মতের বিরুদ্ধে আমার কথা হচ্ছে, দেখেন, আমরা সবাই মানুষ, আমরা সবাই বাংলাদেশি। আমি আপনার মতের বিরুদ্ধে মানে আপনি আমাকে রেপ করে ফেলবেন, এইরকম চিন্তা, এরকম মনোভাব যারা উস্কে দিচ্ছে সমাজকে, দেশকে যারা এইরকমভাবে অস্থির রাখতে, অস্থিতিশীল রাখতে যারা কাজ করে যাচ্ছে, আমার মনে হয় প্রত্যেককে প্রতিহত করা উচিত এবং প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে। আসলে আমি যেমন আজকে মামলাটা করলাম, আমি আজকে লিগ্যাল প্রসেসে গেলাম, কারণ আমি তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং একই সঙ্গে আমি চাই মেয়েরা যারা সাফারার তারা প্রত্যেকে আইনের দ্বারস্থ হোক। কারণ আমাদের দেশের আইনগুলো আসলে এমন যে আমরা মেয়েরা গিয়ে প্রচুর ওয়ান স্টেপ সলিউশন তো পাই না, উল্টে প্রচুর বিভিন্ন জায়গায় ঘোরা লাগে, হয়তো আমাদের এক্স্যাক্ট কমপ্লেনটা এক্স্যাক্ট ওইভাবে পৌঁছায় না।